দলের রাজনৈতিক কর্মসূচিতে সেভাবে দেখা না গেলেও ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে দেখা গেল বিজেপির দিলীপ ঘোষকে। স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতার দিনটিকে স্মরণে রেখে বিজেপি লালন করছে বিশ্ব বিজয় দিবস। বিবেকানন্দ গীতা পড়া অপেক্ষা ফুটবল খেলায় জোর দিতে বলেছিলেন। বিজেপিও তাই দিনটি স্মরণে সাত দিন ধরে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে। বৃহস্পতিবার বেলদা থানার খাকুড়দার জকুয়া মাঠে খেলা শুরুর দিন নির্ধারণ হলেও শুক্রবার খেলা শুরু হয়। এদিন উদ্বোধন করলেন একসময় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। দলীয় সূত্রে খবর, মেদিনীপুর সাংগঠনিক জেলা টুর্নামেন্ট এখানেই হচ্ছে। জেলার ছাব্বিশটি মণ্ডল থেকে ছাব্বিশটি ফুটবল দল অংশ নিয়েছে। আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এদিন উদ্বোধনী খেলা হয় খড়গপুর তিন ও নারায়ণগড় দু নম্বর মণ্ডলের মধ্যে। ট্রাই বেকারে নারায়ণগড় তিন জয়লাভ করে চার এক গোলে। দলের সঙ্গে দূরত্ব বেড়েছিল। রাজনৈতিক কর্মসূচিতে ডাক পেতেন না, দেখাও যেত না। নিজেই কিছু কর্মসূচি নিতে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন সেই দিলীপ ঘোষ।
সারা পশ্চিমবঙ্গব্যাপী ভারতীয় জনতা পার্টি এগারো সেপ্টেম্বর বিশ্ব বিজয় দিবস স্বামী বিবেকানন্দের, সেদিন থেকে ফুটবল টুর্নামেন্ট রেখেছে যুবকদের জন্য। তো আমাদেরও পশ্চিম মেদিনীপুর যে মেদিনীপুর জেলা ছাব্বিশটা মণ্ডলের ছাব্বিশটা টিম নিয়ে এখানে এক সপ্তাহ ধরে টুর্নামেন্ট চলছে এগারো থেকে সতেরো অবধি। আজকে নারায়ণগড়ের এই মাঠেতে আমরা উদ্বোধন করলাম। ছাব্বিশটা টিম পাঁচটা করে ম্যাচ হবে। সেই খেলারই আয়োজন সারা বাংলা জুড়ে চলছে, এখানেও চলছে।
ফের উত্তপ্ত কসবার গুলফাল কলোনি, কি বলবেন?
হুম
ফের উত্তপ্ত কসবার গুলফাল কলোনি।
তো এই যে বাংলাদেশিদের ঢুকিয়েছে এখানে অনুপ্রবেশকারীদের, বহু ক্রিমিনাল অ্যান্টি সোশ্যাল তার মধ্যে আছে। লক্ষ লক্ষ লোক এক এক জায়গায় এসে বসে গেছে ফাঁকা জায়গায়। সেখানে আইন শৃঙ্খলা কিছু নাই, কোনো I card নাই, কিছু নাই। তারা কারা, কি করে, কোথায় থাকে, কোথায় যায় কেউ জানে না। টিএমসির কোনো না কোনো না নেতা তাদেরকে শেল্টার দিয়ে বসিয়েছে। এটা পশ্চিমবাংলার সুরক্ষার ক্ষেত্রে, এখানকার ভোটের ব্যাপারে এবং অন্যান্য সামাজিক সমস্যাও তৈরি হচ্ছে। আর আমার যেটা মনে হয় যে এই টিএমসি সরকার যতদিন থাকবে এই এই উৎপাতদের বিরুদ্ধে কেউ কিছু করবে না।
দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষকে মাঝখানে দিলীপ ঘোষকে বিভিন্ন দলীয় কর্মসূচি, নরেন্দ্র মোদী অনুষ্ঠানে এতে দেখা যাচ্ছিল না। আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন করলেন আবার দিলীপ ঘোষ।
মেদিনীপুর জেলাতেই আছে, এখানকার সব প্রোগ্রামেই থাকে।
তা কলকাতার
দলের সঙ্গে কি একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা কি ঘুচল?
কোনো দূরত্ব নেই আর গোচারের ব্যাপার নেই। দলের সঙ্গে তো আমরা দেখেন মেদিনীপুরের সব প্রোগ্রামে আমি থাকি, জেলার প্রোগ্রামে আমি আছি। জেলার এখন প্রদেশের মধ্যে তো কমিটি হয়নি, অনেক জায়গায় রাজ্য কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, পার্টির প্রসেস চলছে। মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, সভা করেছেন, ওখানে আমাকে বলা হয়নি যেতে, আমি সেখানে উপস্থিত ছিলাম না। বাকি সব
কলকাতার কাউন্সিলরের ওপর গুলি চালানোর ঘটনায় জামিল মূল অভিযুক্ত।
গুলিগোলা চলাটা নতুন কিছু নেই, কিন্তু পুলিশ যদি এভাবে হালকা কেস দিয়ে দুষ্কৃতকারীদের ছেড়ে দেয় তাহলে তো ক্রাইম বাড়তেই থাকবে, রাস্তাঘাটে মানুষ বেরোতেই পারবে না। যেভাবে দিন দুপুরে যাকে তাকে গুলি করে মারা হচ্ছে, এমনকি রাজনৈতিক নেতা, কাউন্সিলর, এমএলএ থেকেও গুলি করে মারা হচ্ছে, এখানে আইন শৃঙ্খলা বলে কিছু আছে বলে মনে হচ্ছে?
বাংলার এফআইআর এর ক্ষেত্রে দ্বাদশতম নথি হিসেবে গণ্য হবে আধার কার্ড। স্বাস্থ্যসাথী কার্ডকে পরিচয়পত্র হিসেবে মানল না কমিশন, কি বলবেন?
স্বাস্থ্যসাথী কার্ডটা কোনো অথেন্টিক নয়, যে যা পারবে কার্ড দিয়ে দেবে, যে মানতে হবে এটা হয় না। নির্বাচনে কি মানা হবে সেটা নির্বাচন কমিশনে ঠিক করবে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero seven double zero double one four zero four zero double four eight double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।